নমস্কার, welcome to Astroconsole. আজকে বলবো কর্কট রাশির সাপ্তাহিক রাশিফলের কথা এবং সতেরো আগস্ট থেকে তেইশে আগস্ট এই সপ্তাহটার কথা বলবো। এই সপ্তাহটা কর্কটের জন্য কেমন যাবে? খুব ভালো একটা সপ্তাহ এসেছে, খুব ভালো সপ্তাহ। তার বলার পিছনে কারণটা আছে। কারণটা হলো লগ্নভাবে আমাদের লক্ষ্মী যোগ তৈরি হবে, দ্বাদশভাবে গজকেশরী যোগ তৈরি হবে, আর শুক্র আর রবি রাশি পরিবর্তন করে চলে যাবে নিজের জায়গায়, মানে শুক্র যাবে কর্কটে আর আমাদের রবি যাবে তার নিজের জায়গায় সিংহ রাশিতে। তো এক বছর পর এগুলো ঘটবে, তো নিশ্চয়ই কিছু ফল তো হবেই, কিছু পরিবর্তন তো হবেই। এবং তার থেকে বড় কথা যে রবি রবির সঙ্গে আমাদের রবি শুক্রের সঙ্গে বৃহস্পতিও নক্ষত্র পরিবর্তন করেছে। বৃহস্পতি আমাদের নক্ষত্র পরিবর্তন করে চলে এসেছে তার নিজের নক্ষত্র পুনর্বসুতে। তিনি রাহু মুক্ত হয়েছেন, তিনি নিজের নক্ষত্রে এসেছেন। এবং তার সঙ্গে আরেকটা বড় কথা হলো যে কর্কট রাশির যে একাদশপতি শুক্রদেব, তিনিও কিন্তু দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পুনর্বসুতে একসঙ্গে অবস্থান করছেন, একই রাশিতে, একই নক্ষত্রে এবং একই চরণে, প্রথম চরণে অবস্থান করছেন। তার প্রভাব তো পড়বেই। এবং এই ঘটনাটা ঘটলো বারো বছর পর। তাই বারো বছরের পর যেহেতু হলো, তাই কিছু তো ঘটনা ঘটবেই, একটা নতুন কিছু তো হবেই। তো এবং সেটা হবে যেহেতু আমাদের আমাদের ভাগ্যপতি, এবং ভাগ্যপতি যখন এরকম পরিবর্তন ঘটাচ্ছেন তাহলে ভাগ্যে কিছু তো পরিবর্তন হবেই, এটাই বলতে চাইছি। এবং কোন কোন জায়গায় হবে সেটা আমি বলবো, সেটাই আমি একটা একটা করে ব্যাখ্যা করে যাচ্ছি। কিছু পরিবর্তন তো হবেই বাবু, বারো বছর পর এগুলো হচ্ছে। হ্যাঁ, এই যে কথাগুলো বললাম সেগুলো তো আর বারো সবসময় হয় না, বারো মাস হয় না, বারো বছর পর হয়। তো এই ব্যাপার। আচ্ছা, এইবার বলছি সতেরো তারিখের দিনটা, ওই দিন রবি আমাদের চলে যাবে সিংহ রাশিতে, স্বক্ষেত্রী হবেন, এটা ভালো একটা ব্যাপার। একুশ তারিখে হবে শুক্রের রাশি পরিবর্তন, শুক্র মিথুন থেকে যাবে কর্কটে, মানে আমাদের লগ্নে চলে আসবেন এবং যেখানে বুধের সঙ্গে মিল মিশবেন একসঙ্গে। তাহলে মিশে কি হবে, বুধ আর শুক্র একসঙ্গে থেকে লক্ষ্মী যোগ তৈরি করবে আমাদের লগ্নে। তাহলে লক্ষ্মী লাভ হবে, হবে হবার চান্স তো বেশি আছে আমার তো তাই মনে হচ্ছে। এখন কি বলবো, বুধ আর চন্দ্রে যদি সেই দ্বন্দ্ব তৈরি হবে সে তো তখন কয়েকটা দিনে, তো সেটাও যদি কন্ট্রোল করা যায় তবেই তারা লক্ষ্মী লাভ করতে পারবে। বুধ আর চন্দ্রের সেই গল্প বারবার বলেছি, আবেগ আর বুদ্ধির কথা। তো আবেগ আর বুদ্ধিকে কন্ট্রোল করতে মানে কন্ট্রোল করতে হবে এবং আবেগকে কন্ট্রোল করে বুদ্ধিকে আমাদের কী করতে হবে, জেতাতে হবে, তবেই আমরা পারবো জীবনে কিছু করতে। তো সেই তবেই লক্ষ্মী লাভ করতে পারবো। এই ব্যাপারটা মনে রেখে যদি আমরা কাজ করতে পারি তাহলে অবশ্যই এ সপ্তাহে আমরা লক্ষ্মী লাভ করবো। আর একটা কথা হচ্ছে, দ্বাদশভাবে গজকেশরী যোগ বা গজলক্ষ্মী যোগ তৈরি হবে, বৃহস্পতি চন্দ্র একসঙ্গে হবে, আর তার সঙ্গে শুক্র এসেছে। অনেকে বলবে পিওর লক্ষ্মী যোগ নয়, তবুও আমি বলবো যে লক্ষ্মী যোগ হবে, লক্ষ্মী লাভ হবে। কারণ দ্বাদশভাবে এই যে আবার বলছি যে এই যে দেবগুরু এসছে নক্ষত্র পরিবর্তন করে, এই এই যে এইটা যেটা হবে না, এটাও কয়েকটা দিনের জন্য হবে। যেমন পুনর্বসুতে একই সঙ্গে এই সপ্তাহে এটা ঘটবে, আর এটা এখন আবার সেই বারো বছর পর হবে। কীরকম ব্যাপারটা হচ্ছে, চন্দ্র, বৃহস্পতি, শুক্র ওই ওই একুশে আগস্ট দিনটাতেই একই সঙ্গে একই নক্ষত্রের তিনজনেই থাকবে। তাহলে ওই দিনটাই হবে পরিবর্তনের প্রথম দিন সূচক, ঠিক আছে? তাহলে কিছুটা পরিবর্তন যাদের যাদের জীবনে পরিবর্তন দরকার বা যারা চাইছো তাদের জীবনে পরিবর্তনের সূচনাটা ওই দিন থেকেই এক মানে অ্যাকচুয়ালি হবে এবং এক্স্যাক্টলি হবে। কীরকম, এই চন্দ্র পরের দিন চলে যাবে কোথায়? পরের নক্ষত্রে চলে যাবে পুষ্যাতে। তো পুনর্বসুতে তিনি থাকবেন একদিন। এবং চন্দ্র, বৃহস্পতি, শুক্র, শুক্র কিছুদিন পরে চলে যাবেন পরবর্তী রাশিতে। আমি বলেছি আমাদের একুশের পরেই, তো হ্যাঁ একুশ তারিখে তো তিনিও চলে যাবেন। তাহলে একদিনেই এই যে একই নক্ষত্রে একদিনই ঘটবে এই তিনজনের একসঙ্গে অবস্থানটা, তার ফল তো আছেই, তো এটাও বুঝতে হবে। তো এই আর এই যে যেটা বলছিলাম যে পুনর্বসু নক্ষত্রের কথাটাকে বলে রাখি, কর্কটের জন্য বলবো যে পুনর্বসু নক্ষত্র দেবগুরুর নক্ষত্র, তার নিজের নক্ষত্র, ভাগ্যবতী, ভাগ্যবতী নিজের নক্ষত্রে ফিরে এলেন, ভাগ্যভাবে শুভ প্রভাব থাকবে এবং পড়বে এবং ঘটনা ঘটবে, ভালো ঘটনা যা আমরা চাই, যেগুলো আমাদের ঘটলে বলবো যে অনুকূল কিছু হয়েছে, ভালো কিছু হয়েছে, সেগুলো এবার একটু একটু করে হতে শুরু করবে। এবং একুশ তারিখ দিনটাও ভাইটাল, ওই সরি কুড়ি তারিখ দিনটা, কুড়ি তারিখ দিনটা ভাইটাল, ওই দিনই হবে, ওই দিন থেকে শুরু হবে আস্তে আস্তে করে হওয়াটা, একদিনে হবে না। আমার লগ্নপতি যে চন্দ্র এবং ভাগ্যবতী এবং একাদশপতি ওই কুড়ি তারিখে এক নক্ষত্রে থাকবে, পুনর্বসু নক্ষত্রে। ওই দিন থেকে কারো কারো ভাগ্য বদলে যাওয়ার সূচনা হবে, অনেকের আয় বৃদ্ধি হবে, সম্পদ বৃদ্ধি হবে, কেউ কেউ সেদিনে বিদেশ যাত্রা করতে পারে, বিদেশ থেকে ডাক আসবে কর্মের জন্য, বিদেশে যেতে হবে এবার, এরকম অনেক কিছু ঘটনা ঘটবে, অনেকের জীবনে ঘটবে। আর যাদের জীবনে হবে কমেন্ট করে জানাবে কার জীবনে কিছু পরিবর্তন হলো। তবে হ্যাঁ, সেদিন থেকে আভাস পাবো আমরা, সেদিনেই যে হবে তার কোনো মানে নেই, কিন্তু আভাস পাবো সেটা আমি পরের যে সপ্তাহের যে সাপ্তাহিক রাশিফলের ভিডিও দেবো, এই কথাটা মনে রেখে বলবে যে হ্যাঁ আমার জীবনে একটু একটু করে বুঝতে পারছি, যাদের হয়েছে তারা কমেন্ট করে অবশ্যই জানাবে, ঠিক আছে? আচ্ছা, তাহলে এই সপ্তাহে এই পরিবর্তনগুলোর সঙ্গে মানে গ্রহদের রাশি পরিবর্তনের সঙ্গে লক্ষ্মী যোগ তৈরি হবে, এই যে পজিটিভ ঘটনা। আর এর সঙ্গে বৃহস্পতি পুনর্বসু নক্ষত্রে আগমন, এটাও একটা ভালো ঘটনা। এবং আরেকটা কথা হলো পুনর্বসুর সম্বন্ধে একটু বলে রাখি, পুনর্বসু নক্ষত্রের সিম্বল কি? তীর ধনুক। এবং পুনর্বসু নক্ষত্রের অধিপতি কি হলো? আমাদের দেবগুরু বৃহস্পতি, যা ভাগ্যবতী, ভাগ্যকে, তাহলে ভাগ্যকে ভালো রাখতে গেলে, ভালো করতে গেলে কি করতে হবে? যেহেতু তীর ধনুক বলেছি, তাহলে তীর ধনুকটা কোথায় এসছে বা কোথায় আছে?
কালপুরুষের তৃতীয় ভাবে। তৃতীয় ভাবটা কি? বাহু বল। আমার বাহু বল, আমার বাহু, দুই বাহু, যা শক্তি, যা শক্তি যোগায় আমাদের, যা শক্তিমান করে তোলে আমাদের, তার শক্তিমান হতে গেলে কি করতে হবে? ধনুষ ওঠাও, তীর লাগাও, লক্ষ্য ভেদ করো, এটাই করতে হবে। এটাই সময় এসে এসে গেছে ভাগ্যকে এবার জয় করার জন্য, ঠিক আছে? যারা এই বার্তা বুঝতে পারবে এবং সেই অনুযায়ী কাজ করতে পারবে তারা জয়ী হবে, আর যারা এই বার্তা বুঝতে পারবে না বা কাজ করতে পারবে না তারা জয়ী হতে পারবে না বা ভাগ্যকে ভালো রাখতে পারবে না। এই হলো ব্যাপার। প্রকৃতি বা মহাকাল এখন এই বার্তা দিচ্ছেন, এই অনুযায়ী চলতে হবে আমাদের, এটাই আমাদের এখন পরম কর্তব্য। লক্ষ্য ভেদের সময় এসে গেছে বন্ধুরা, উঠে পড়ো, জাগো, তীর ধনুক কাঁধে তোলো এবং লক্ষ্য ভেদ করো। যেদিকে চাও তোমরা, যা পেতে চাও, পাওনা আদায় করো, করো, হক মানে হক আদায় করো। জীবনের সমস্ত লক্ষ্যে যা তোমরা চাইছো, আয় বৃদ্ধি করতে চাইছো, কেউ কেউ চাইছো বাড়ি গাড়ি কিনতে, কেউ চাইছো হয়তো কর্ম পরিবর্তন করতে, যার যেমন যার লক্ষ্য আছে সব পূরণ করার সময় এসে গেছে, করো, শুরু করো এবার। আর সেই জন্য প্রকৃতি সাহায্য করবে তোমাদের, কারণ লগ্নভাবে লক্ষ্মী যোগ, আর আমাদের হচ্ছে দ্বিতীয়ভাবে দ্বিতীয় পতি দ্বিতীয়ভাবে চলে এসছে, কয় কয় সতেরো তারিখে চলে আসবেন। তো সঞ্চয় মালিক সঞ্চয় করতে চলে এলো, সঞ্চয় যাতে হেল্প করে, তো হেল্প করার জন্য তিনি এসছেন। চলো এবার শুরু করা যাক চেষ্টা, চেষ্টা করলে সফল হবেই। সতেরো আগস্ট চলে যাবো। সতেরো আগস্ট দিনটা ভালো দিন, চন্দ্র থাকবে চাঁদের নক্ষত্রে, সেটা চাঁদের দিন, ভালো দিন। চলো ছুটির দিন এনজয় করে কাটিয়ে দাও, কিচ্ছু বলার নাই। কর্কটের মালিক তোমরা, আনন্দপ্রিয় মানুষ, একদম আবেগী মানুষ, আবেগের দিন পেয়েছো। চন্দ্র সেদিন উচ্চস্থ থাকবে, একদম থাকবে বৃষ রাশিতে উচ্চস্থ অবস্থায় রোহিণী নক্ষত্রে, তাহলে বলার কিছু নেই, আনন্দে থাকো, আনন্দ করে কাটিয়ে দাও। পরের দিন চলে যাবো সোম সোমবার দিন, সেদিনটা আঠেরো আগস্ট, সেদিনটা চন্দ্র থাকবে বৃষ রাশিতে একাদশ ভাবে, মঙ্গলের নক্ষত্র মৃগশিরা। সেদিনটা কি হবে? কর্মপতি, কর্মপতির দিন, তাহলে কর্ম করে আয় করতে পারবো, আয় বৃদ্ধি করতে পারবো, সঞ্চয় বৃদ্ধি করতে পারবো। আর আমাদের কর্মপতি আছে এখন আমাদের তৃতীয় ভাবে, সুতরাং আয় বৃদ্ধি হবেই হবে। আর সেদিনটা ভালো দিন, মঙ্গলের দিন, সবকিছু মঙ্গলময়। আচ্ছা, পরের দিন চলে যাবো উনিশে আগস্ট, ওই দিনটা মঙ্গলবার, সেদিনটা চন্দ্র যাবে আমাদের দ্বাদশ ভাবে। দ্বাদশ ভাবে সেদিনে থাকবে রাহুর নক্ষত্র আদ্রায়, চন্দ্র থাকবে রাহু নক্ষত্র আদ্রায়। সেদিনটা কিন্তু অন্যান্য কাজের জন্য ভালো নয়, কিন্তু সেদিনটা মন খারাপ থাকবে, সেদিনটা হয়তো মন খারাপ থাকবে, পরিবারে অনেকের সঙ্গে অশান্তি থাকবে, কিন্তু সেদিনটা ইনকামের জন্য ভালো দিন। কি বললাম? ইনকাম করতে হবে, ফাটকা ইনকাম করতে হবে। রাহু দিন মানে বা রাহুর সময় মানে ফাটকা ইনকামের সময় ভালো, এবং হঠাৎ করে অর্থপ্রাপ্তির দিন। এবং দ্বাদশ ভাবটা আমাদের সেরকম একটা দিন যে হঠাৎ করে কিছু দেয় এবং দূর থেকে কিছু দেয়। দূর থেকে মানে হলো ওই যে দূর মাধ্যম, যার কোনো তার নাই, সেই রকম মাধ্যমকে ব্যবহার করতে হবে। সেটা হলো computer, online, share market, lottery, জুয়া, সাট্টা, এই সমস্ত কোন কোথা থেকে কি লক্ষ্মী যোগ হয়ে যাবে কেউ বলতে পারে না। তো বৃহস্পতি চন্দ্র একসঙ্গে থাকবে এবং রাহুর দিন, হঠাৎ করে কিছু হয়ে যেতে পারে। তো সেদিনটা ট্রাই করবে এই সমস্ত কাজ। যা দোকান দোকান খুলবে, দোকানে বিক্রি বাটা হয়ে গেলে দোকানটা খোলা যাওয়ার পথে একটু টুক করে ব্যবহার একটু ব্যবহার করা যেতে পারে সময়টা বা টাকাটা, অর্থটা, সামান্য কিছু টাকা ব্যবহার করা যেতে পারে, বা অন্যান্য মাধ্যম তো আছেই। তো এরকম একটা আমি এক্সাম্পল দেওয়ার জন্য বললাম। তো সেটা করতে পারা গেলে ভালো হয়।
কিছু ইনকাম হবে ব্যাস। এবারে পরের দিন চলে যাবো কুড়ি আগস্ট, ওই দিনটা বললাম ভাইটাল দিন, কুড়ি আগস্টের কথা বারবার বলেছি। বুধবার দিনটা সেদিনে থাকবে চন্দ্র, সেদিনটাই আসল লক্ষ্মী লাভ হবে, সেদিনটাই লক্ষ্মী যোগের দিন। তো সেদিনটা চন্দ্র শুক্র এমনিতেই ভালো একসঙ্গে থাকলে, আবার চন্দ্র বৃহস্পতি একসঙ্গে থাকবে একই নক্ষত্রে, একই রাশিতে, একই চরণে। তো সেদিন সেদিনটা সত্যিই বলছি, সেদিনটা দারুণ একটা দারুণ ব্যাপার, সেদিনটা ফিল করতে হবে, সেদিনটা সত্যিই ভালো দিন, সেদিনটা কিছু লাভের দিন, ভালো একটা দিন হবে, ভালো ঘটনা ঘটবে, ভালো যোগাযোগ তৈরি হবে, ভালো মানুষের সঙ্গে পরিচয় হবে, কারো কারো সেদিনে প্রেম হবে, কারো কারো সেদিনে অনেকের হঠাৎ করে বিবাহের সম্পর্ক তৈরি হয়ে যাবে, বিবাহের কথা ঠিক হয়ে যাবে, এরকম অনেক কিছু ঘটবে সেদিনে। সেদিনটা দারুণ একটা ব্যাপার, কারণ বৃহস্পতি জীবকারক আর আমাদের শুক্র সৃষ্টিকারক। তো সৃষ্টি কিছু হবে, নির্মাণ কিছু হবে, নতুন মানুষ আসবে জীবনে, দূর থেকে পরিচয় হয়ে যাবে, অনলাইন থেকে পরিচয় হয়ে গেল, কারো প্রেম হয়ে গেল, বাহ কি মজা, সে বা পরবর্তীকালে সেটা বিবাহ হতে পারে। তো এরকমই একটা ব্যাপার, সে জীবন সাথী হতে পারে। তো কারো কারো সন্তান লাভের বা সন্তান হবার খবর চলে এলো, কারো সন্তান বিদেশে গেল সেই খবর চলে এলো, এরকমই অনেক কিছু ঘটবে, ভালো কিছু ঘটবে। তো যাই হোক সেগুলো ঘটবে, অনেকে গুরু লাভ হবে, অনেকের আধ্যাত্মিক ভ্রমণ হবে, তাদের তীর্থ ভ্রমণ হবে, তীর্থস্থানে গিয়ে কোনো ভালো খবর শোনা যাবে, এরকমই ব্যাপার। সেদিনটা খুব ভাইটাল ভাইটাল দিন, সেদিনটা ভালো দিন। পরের দিন চলে যাবো একুশে আগস্ট। একুশে আগস্ট দিনটা বৃহস্পতিবার, সেদিনটা পুষ্যা নক্ষত্রের দিন, শনির দিন। তো সেদিনটা সাবধান থাকার দিন, দাম্পত্য অশান্তি হতে পারে। আর সেদিনটা চন্দ্র থাকবে সক্ষেত্রী, কিন্তু চন্দ্র সক্ষেত্রী মানে হলো বুধের সঙ্গে থাকবে, কিন্তু সে ভালো না। ওই যে বললাম বুধ আর মানে মন আর বুদ্ধি দ্বন্দ্ব করবে, তাই মনটা ভালো রাখবে না। শনির দিন এমনিতেই তো খুব সাবধান থাকার দিন, সেদিনটা ভালো না। সাবধান থাকবো কোন দিকে? দাম্পত্য জীবনে, ব্যবসার জীবনে, আয়ের দিক থেকে, সঞ্চয়ের দিক থেকে এবং হচ্ছে যে কর্মের দিক থেকে। তাহলে আমরা সমস্ত দিক থেকে সাবধান থাকবো, কিন্তু খুব খারাপ দিন নয়, তবুও বলছি মানে সাবধান থাকতে অবশ্যই হবে। আবেগী হলে খারাপ, ঠকে যেতে হবে। চন্দ্রবুধ একসঙ্গে থাকবে, তাহলে মন খামখেয়ালি হবে, আর খামখেয়ালি হলে আমাদের কি হবে, যা ওকে টাকা দিয়ে দিলাম আর পাবো কি না জানি না, বা ওকে করে ফেললাম, তো করে ফেলা মানে হলো যে মরে যাওয়া। সুতরাং ওইটা করলে হবে না। বিশ্বাসী হওয়াটা ভালো, ধার্মিক সৎ হওয়াটা খুব ভালো, কিন্তু বিপরীতে যখন আমরা যখন ইট পাটকেল পাথর পাই না, তখন খুব কষ্ট হয়। যখন এখান থেকে রক্ত পড়ে, যখন বুকটা রক্ত মানে রক্তাক্ত হয়, চৌচির হয়ে যায়, তখন খুব কষ্ট হয়। কার জন্য করলাম, কাকে করলাম, কেন করলাম, এই কোশ্চেনের উত্তরগুলো পেতে পেতে আজীবনকাল লেগে যায়। তাই এগুলো করাটার আগে ভাবতে হবে, এগুলো করাটা কার জন্য করছি এগুলো ভাবতে হবে না, এইগুলো দরকার আছে। আজকের সমাজটা অতটা ভালো না, চিটিংবাজির যুগ, ঠিক আছে। তাই আমাকে আমি চিটিংবাজি হব না, মানে আমি চিটিংবাজ হব না, কিন্তু চিটিংবাজি থেকে বাঁচতে হবে আর চিটিংবাজকে চিনতে হবে। এই জিনিস দুটো করতেই হবে আমাদের, এটা পরম কর্তব্য আজকের যুগে। কি বললাম? চিটিংবাজ কে আমার পাশে আছে সব জানতে হবে, চিনতে হবে, এটা এক নম্বর পরম কর্তব্য। দু নম্বর হলো যে চিটিংবাজ যদি চিটিংবাজি কেউ করে আমার সঙ্গে, যদি আমার পিঠে কেউ ছুরি মারে, তাহলে তার থেকে কি করে রেহাই পাবো, এই বিদ্যা অর্জন করতে হবে, তবেই এই জীবনে একটু শান্তি পাওয়া যাবে। না হলে তোমরা ওই রকম করেই কাটিয়ে দাও সারা জীবন, শান্তি পাবে না।
আর এইসব কথা, এইসব বিদ্যা স্কুলে শেখানো হয় না, আর শেখানো হবেও না। আর সেই জন্য কী করতে হবে, সমাজের পাঠশালায় আমাদেরকে পাঠ নিতে হবে এবং তার জন্য শাস্ত্র আছে, তার জন্য ধর্ম আছে, তার জন্য ঈশ্বর আছে, তার জন্য গুরুজনরা আছে এবং অভিজ্ঞ মানুষেরা আছে, তাদের কথা শুনতে হবে, তবেই এই পাঠশালায় এই পাঠ পড়া যাবে। এই হলো ব্যাপার। তো এই যাই হোক, এগুলো করে যদি থাকতে পারো জীবনে একটু উন্নতি করতে পারবে, নাহলে কিন্তু কর্কট রাশি, কিছু রাশি আছে যেগুলো আমি বলে দিচ্ছি, কর্কট রাশি, বৃষ রাশি, বৃশ্চিক রাশি, ধনু রাশি, মীন রাশি, এরা হচ্ছে যে এরা এই ঠকতে এসেছে জীবনে। এমনকি কিছু কিছু ক্ষেত্রে সিংহ রাশিও, মানে এরা কি হচ্ছে জীবনে ঠকতে এসেছে। এদের থেকে মানুষ খাবলে খাবলে করে একটু একটু করে রক্ত, একটু একটু করে মাংস, একটু একটু করে হাড় ফল সব ছিঁড়ে ছিঁড়ে খাবলে খাবলে খাবে। এইটা এদের নাকি ঋণ শোধ। এটা এটাই হলো এদের, এর নাম হচ্ছে ঋণ শোধ, এটা নাকি প্রকৃতির নিয়ম। যাই হোক, সেটা অন্য কথা। পরবর্তী দিনে চলে যাব। বাইশে আগস্ট ওই দিনটা, সেদিনটা শুক্রবার, সেদিনটা রাহুর প্রভাব থাকবে এবং বুধের দিন, সেদিনটা দ্বাদশপতির দিন আর আমাদের আমাদের তৃতীয় পতির দিন। তাহলে সেদিনটা কী হবে, অর্থ কড়ি আসবে, অর্থ কড়ি আসবে, আয় সঞ্চয় হবে, আয় সঞ্চয় হলে একটু বেশ ভালো লাভ হবে, সেদিনটা আমাদের অর্থ জুটবে, সেদিনটা ভালো দিন। তাহলে অর্থকড়ির দিক থেকে ভালো দিন হলো। আর সেদিনটা বন্ধুত্ব, যোগাযোগ এগুলো হবে এবং অফিসে কলিগদের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে। যদি আত্মীয় স্বজন থাকে তাদের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে, যদি আমরা আত্মীয়তা করতে যাই তো তো মোটামুটি সেদিনটা ভালো দিন, বুধের জন্য আমরা ভালো ফল পাবো, অর্থ আসবে, আমাদের ঘরে ঢুকবে। আচ্ছা, লক্ষ্মী লাভ হবে, যে লক্ষ্মী যোগ বলেছি, তো লক্ষ্মী লাভের দিন একটা ভালো দিন। তেইশে আগস্ট চলে যাবো। তেইশে আগস্ট দিনটা হলো যে আমাদের শনিবার, সেদিনটা সেদিনটা অমাবস্যা। আর কর্কট রাশি, কর্কট লগ্নের মানুষ অমাবস্যার দিন একদম ভালো থাকে না মনটা। সেদিনটা আবার কেতুর দিন, চন্দ্র থাকবে মঘায় সিংহ রাশিতে। তো সেদিনটা বলবো কেতুর দিন, তো সেদিনটা কি করতে হবে, মায়ের আরাধনা করো, কৌশিকী অমাবস্যা সেদিন। তো মায়ের সাধনা, আরাধনা, পুজো পাঠ, জপ স্তব, তো যা যেমন করে পারো করো। আর মাকে অবশ্যই সেদিন কারণ উপহার দিও। কি বললাম, যে তারা মায়ের মন্দিরে হলে ভালো হয়, আর যদি তারা মায়ের মন্দির না থাকে যে কোনো শাক্ত মন্দিরে, দেবীর মন্দিরে গিয়ে যেখানে নিত্য পূজা হয় সেই পূজায় অবশ্যই গিয়ে মাকে কারণ বাড়ি অবশ্যই দেবে, তো অবশ্যই খুব ভালো ফল পাওয়া যাবে। মনস্কামনা জানাবে, অবশ্যই সেগুলো করলে ভালো ফল পাওয়া যায়। তো যাই হোক, সেদিনটা এইভাবে কাটাবে এবং সেদিনটা ওই শক্তির দিন, আরাধনা করার দিন, সেদিনটা সব কাজে সাবধান থাকতে হবে। সাবধান থাকার পর যেমনভাবে আমরা দিন কাটাই সেভাবে কাটাবো, বেশি কিছু হটকারী সিদ্ধান্ত বা হটকারী কোনো কাজ আমরা করবো না, মন মেজাজ ভালো রাখার চেষ্টা করব। কিন্তু অমাবস্যা ভালো থাকবে না মন। আমি এটা দেখেছি যে কর্কট রাশির মানুষরা অমাবস্যা, পূর্ণিমা এই সমস্ত ক্ষেত্রে, এই সমস্ত দিনে তাদের মন ভালো থাকে না, বিভিন্ন কারণে মন খারাপ হয়ে যায়। সেদিনটা এরকমই হবে। তো তাই বলছি সেদিনটা আবোল তাবোল চিন্তা না করে মায়ের শরণাপন্ন হয়ে মায়ের নাম স্তুতি করে আমরা দিনটা কাটাবো এবং মাকে যেটা বললাম দিতে কারণ বাড়ি, সেটা মাকে দিতে হবে, দিলেই অবশ্যই মা তো যা করা তিনি করবেন। ঠিক আছে, তাহলে সবাই ভালো থেকো, দেখা হবে আবার আগামী ভিডিওতে।